Zim-Afro t10 লিগে জয় দিয়ে আসর শুরু করেও এবার হারলেন সাব্বির রহমানরা। অন্যদিকে টানা দ্বিতীয় ম্যাচ হার বরণ করেছেন এনামুল হক বিজয়ের দল। আগের ম্যাচের মতো এবারও ব্যাট হাতে নিষ্প্রভ ছিলেন বিজয়। তবে সাব্বির দ্বিতীয় ম্যাচে সুযোগ পাননি ব্যাট করার। প্রথম ম্যাচে 2 বলে 1 রান করে সাব্বির এবারও ছিলেন হারারে বোল্টসের একাদশে। সাব্বির ভালো না করলেও প্রথম ম্যাচে তার দল জয় পায়। দ্বিতীয় ম্যাচে হারের স্বাদ পাওয়া সাব্বির এদিন ব্যাট করার সুযোগ পাননি। বিজয়রা হেরেছে নিজেদের খেলা দুটি ম্যাচেই। সাব্বিরের মতো আগের ম্যাচে বিজয় 2 বলে করেছিলেন 1 রান। দ্বিতীয় ম্যাচে 4 বল খেলে একটি চারের মাধ্যমে 4 রান করে সাজঘরে ফেরেন তিনি। বিজয় অবশ্য রান না পেলেও উইকেটের পেছনে সাবলীল ছিলেন। পরপর দুটি সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি বাংলাদেশের এই দুই ব্যাটসম্যান। যদি পরবর্তী ম্যাচগুলোতে সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারেন, তাহলে ব্যর্থতার দায় নিয়ে ফিরতে হবে দেশে। আশা করি পরবর্তী ম্যাচগুলোতে সুযোগ পেলে কাজে লাগাবে তারা।